নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ এবং জয় হরগৌরী। আজ সোমবার, মানে বাবার বার। আমি এমন তিনটি শক্তিশালী মন্ত্র বলবো যে মন্ত্র তিনটি সকালে উঠে পাঠ করবে, তার জীবনে কোনো দুঃখ, দুর্দশা, বাধা, বিপত্তি সব কিছু কেটে যাবে। তাহলে সেই মন্ত্র তিনটি আমি বলি, কি কি মন্ত্র? এক হলো বাবার প্রণাম মন্ত্র, দুই হলো বাবার গায়ত্রী মন্ত্র এবং তিন হলো বাবার শক্তিশালী মৃত্যুঞ্জয় মন্ত্র, যা মৃত্যুকে জয় করতেও পারে। আচ্ছা, আর একটা কথা বলি, বাবাকে যখন আরতি করবে তোমরা, তখন কিন্তু আরতি গান গেয়ে বাবাকে সন্তুষ্ট করো, বাবা এতে খুব প্রসন্ন হবেন। এবার আমি বলি মন্ত্রগুলো কি কি। ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। এটি হলো বাবার প্রণাম মন্ত্র। যখন প্রতি সোমবার বাবার মাথায় তোমরা দুধ গঙ্গা জল ঢালবে, তখন এই প্রণাম মন্ত্রটি বলবে। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি হলো বাবার গায়ত্রী মন্ত্র। প্রত্যেক সোমবার ধ্যানে বসে বাবার গায়ত্রী মন্ত্র বলবে। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এটা তো সবারই জানা। এটা হলো বাবার মৃত্যুঞ্জয় মন্ত্র। এটি প্রত্যেক সোমবার 108 বার জপ করলে সুফল মিলবেই মিলবে এবং বাবার কৃপাদৃষ্টি ও আশীর্বাদ লাভ করতে পারবে। আচ্ছা, এবার বলি, বাবাকে যখন প্রতি সোমবার আরতি করবে তখন এই গানটি গেয়ে বাবাকে সন্তুষ্ট করবে। ওম জয় শিব ওঙ্কারা, প্রভু হর শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, পরধামি ধারা। ওম জয় শিব ওঙ্কারা, এটি হলো বাবার আরতি গান। এই গানটি গেয়ে যদি বাবার সামনে বাবাকে প্রসন্ন করা যায়, তাহলে বাবা নিশ্চয়ই তার ভক্তকে আশীর্বাদ করবেনই করবেন। নেক্সট টাইম আমি এরকম অজানা কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আজকের মতন বিদায় বন্ধুরা। তোমরা দুর্গাপুজোয় খুব আনন্দ করো, তোমরা প্রচুর খাওয়া দাওয়া করো এবং সুস্থ রেখো নিজেদেরকে, ভালো রেখো। এবং আমি স্পেশালি মেয়েদেরকে বলছি, তোমরা নিজেদের প্রোটেকশান কিন্তু নিজেরাই নেবে, কারণ আমাদের প্রোটেকশান করার জন্য কিন্তু কেউ নেই। আমাদেরকে নিজেদেরকেই মা দুর্গার প্রতিরূপ হয়ে উঠতে হবে। তাই তোমরা খুব কেয়ারফুল থেকো। আর যখনই বিপদের কোনো আশঙ্কা পাবে, তখনই মা দুর্গার নাম নেবে এবং তার সাথে বলবে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।